স্কুলের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে মেলার আয়োজন, যে মেলাতে ছাত্রছাত্রীরাই দোকানদার এবং তারাই খরিদ্দার। এ যেন এক অভিনব উদ্যোগ, যার সাক্ষী থাকল গোটা পশ্চিমবঙ্গবাসী। পূর্ব বর্ধমানের সদর ওয়েস্ট সার্কেলের নবাবহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বসেছিল এমন এক অভিনব মেলার আসর, যেখানে রকমারি খাবারের পসরা নিয়ে হাজির হয়েছিল কচিকাচারা। বিক্রিবাট্টা হয়েছিল রীতিমতো। একেবারে প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে করা হয়েছিল এই মেলার আয়োজন, যে মেলাতে পাওয়া গিয়েছিল ফুচকা, ঘুগনি, আলুর চপ, চাউমিন, লুচি, ঘুগনি, চটপটি, লেবু শরবত ইত্যাদি। স্কুলের বাচ্চারাই বাড়ি থেকে রান্না করে এনেছিল এই সব স্বাস্থ্যসম্মত সুস্বাদু খাবারগুলো। তারাই নিজস্ব স্টল করে বিক্রি করেছিল, আবার তারাই কিনেছিল। সম্পূর্ণরূপে যেন একটা মেলার মতো পরিবেশ তৈরি করা হয়েছিল, যেখানে আমন্ত্রিত ছিল অভিভাবক, অভিভাবিকা থেকে শুরু করে গ্রামের মানুষজনও। রাস্তার পথচলতি মানুষজনও সামিল হয়েছিল কচিকাঁচাদের এই খাদ্য মেলায়। কচি হাতের তৈরি ঘুগনি, আলু চটপটি, ফুচকা কিনে খেয়েছে তারাও, খেয়েছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। মেলায় আগত সবাই খুশি হয়েছিল কচিকাঁচাদের এমন আয়োজনে। তবে খেলার ছলে এই মেলার আয়োজন যে শুধুই মেলা ছিল তা নয়, ছিল কিছু বাস্তবিক শিক্ষাগ্রহণ ও অন্যান্য মুখ্য উদ্দেশ্য। প্রথমত, প্রথাগত শিক্ষা থেকে বেরিয়ে জীবিকা অর্জনের বিকল্প উপায় সম্বন্ধে ধারণা দেওয়া। দ্বিতীয়ত, রকমারি খাবারের সাথে পরিচয় ও স্বাদ গ্রহণ। তৃতীয়ত, কেনাবেচার মাধ্যমে বাচ্চাদের কিছু বিভিন্ন গাণিতিক বিষয় যেমন পরিমাপ, যোগ বিয়োগ, গুণভাগ সহজেই রপ্ত করতে পারা। চতুর্থত, বিদ্যালয়ের বাইরের পরিবেশের সাথে বাচ্চাদের পরিচয় ও মেলবন্ধন ঘটানো। পঞ্চমত, বিদ্যালয়ের প্রতি ভালোবাসা ও আগ্রহ সৃষ্টি করা এবং ছিল অন্যান্য উদ্দেশ্য। প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে বিদ্যালয়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। বর্তমান সময়ে সমাজের অনেকে যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, প্রশ্ন তুলছেন, সেখানে নবাবহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এমন উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের বাইরের জগতের বিভিন্ন বিষয় সম্বন্ধে যে সম্যক ধারণা থাকা দরকার, তারই প্রতিফলন ঘটেছে এমন উদ্যোগের মধ্য দিয়ে। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the Bong Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।